না, খেজুর গাছ পালতে কষ্ট আছে।
কষ্ট নেই সেলতে, এই সেলতে টাকা দেওয়া লাগে, নিজের না সেল
হুম হুম।
তোমার সব খাতায় গেছে।
অন্য মানুষদের ছেলেতে হয়, অন্য মানুষদের ছেলে
এ প্রত্যেক দিন যদি এরকম মনে করেন এক দুই লিটার নিয়ে গা, মানে মাসে তো অনেকগুলা টাকা জায়গা, দুই তিন হাজার টাকার উপরে জায়গা।
না, প্রতিদিন তো আর কাটে না, তিন দিন কাটলে আবার তিন দিন কাটে না।
হুম হুম।
করেন বেচবেন, আমার গাছ নাই, কাটে না।
হুম, গাছ নাই এখন।
আগে যে গাছ আছিল আমাকে ছোট, আমরা আমাকে বয়স দেখছি কত গাছ, বাড়ি বাড়ি গাছ কাটে, এখন
এখন তো খালি মানুষ ভেজাল করে।
নাই। আগে যে গাছ আছিল নাই ওই গাছ।
হুম।
তা আমি রাত আড়াই বন্ধ পরে দিছেন, এই সকালে নিছেন।
পাহারা দিয়েও কাজ হয় না।
যাও তুমি কোটাতে নিবা নাও,
এই যে এটার থেকে আধা কেজি দেন, আধা কেজি, আধা কেজি আগে খাই।
বড় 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 বড়,
আপনি বলেন,
তুমি বড়, তোমার দুই বড়, সমস্যা কি? আমি তো এখন ওই, আমি তো আর দূরে না।
ভরেন ভরেন আপনি, সমস্যা নাই, ভরেন আপনি।
কত করে কি বেচে
আশি টাকা লিটার,
লিটার? আশি টাকা।
লিটার কি কেজি?
ওই লিটার বোতল হিসাব নিলে লিটার কেজি
কেজি আর লিটার মাপ তো এক না, কেজি মনে হয় একটু বেশি।
না, কেজি একটু বেশি, লিটার একটু কম।
এই এই বোতল দিয়ে পাঁচ কেজি একশো গ্রাম,
এটাই যাক, আল্লাহ হেদায়ত করুক।
দেড়শো দেড়শো গ্রাম।
হ্যাঁ,
আমি এই যে এই এলাকাটার মধ্যে অল্প কয়টা খেজুর গাছ দেখছি, আর অন্যান্য জায়গায় খেজুর গাছ নাই বলা যায়।
আগে পূর্বে গাছ আছে, ওটি যে মরিয়ে গেছে, কাটতে গেছে, আপনার খেজুর গাছ লাগান, হ্যাঁ মরে যায়,
খেজুর গাছ কাইটা ফেলায় মানুষ।
গাছ কাটে কারণ
মরে যায়।
ওই যে
আমাদেরই ছিল আগে, কিন্তু এখন আর নাই। মাঝখানে লাগাইছিলাম, রাস্তা লাগাইছিলাম বলে হয়েছিল আর কি তিনটা গাছ, কিন্তু ওই যে রাস্তা গেল, রাস্তাতে আর কি কাটা পড়ছে। একটা খেজুর গাছ হইতে তো সময় লাগে, চার পাঁচ বছর লাগে,
সময় লাগে না, না বেশি লাগে, বেশি লাগে, দশ বারো বছর ছাড়া হয় না।
দশ বছর দশ বছরের নিচে
মিডিয়াম হইতেও লাগে।
ওই তো দশ বারো বছর ছাড়া হয় না, কাটানো তারপর আবার অনেক আছে বদলা যায়।
খেজুর গাছ বানবার উপযুক্ত।
রোদ পাইলে রোদ পাইলে কাজ হয়ে যায়।
এখন আমি তো বোতল বোতল পাই না, পাই বোতল এনে কি করি? কাল বিকেলে আমি ইন্দে গেছি, এখানে দেখছি তাই হাড়ি লাগাইতেছে
রোদ পাইলে পরে গাছ আর কি মাটি ভালো থাকলে তাড়াতাড়ি হয়। আর এখন মানুষ এগুলো গাছের চিন্তা করে না, চিন্তা করে জায়গার চিন্তা করে।
না। এই খেজুর গাছ এখন চিন্তা নেই, খেজুর গাছ তাল গাছ আমি হয়ে থাকতো।
দেখি বিসমিল্লাহ বললে খায়া কেমন লাগে,
ওখানে মানুষের গাছ কেটে ঘর বানায়।
কাকাটা কি ছোট বোতল মতন আছে?
টেস্ট করে দেখেন।
না,
না না, আমি আমি খান আগে, আমি খান আগে, না আমি খান, আমি খাই একটু দিয়ে যান।
নেন নেন, এক এক ঢোক খান। এক খাইছি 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 আমি খাইছি, নেন নেন এক ঢোক খান আপনাকে, খাইছি আমি।
আমি
এখন ওই কড়া মিষ্টিটা হয় নাই আর কি।
আল্লাহ দামি জিনিস।
হুম,
তুমি
ভালোই।
আমি কইলে তো কয়ে যাই কয়, আমি যে তুমি কথা তুমি পাই না, তুমি গাছের রস না নিয়ে অন্য গাছ।